সোশ্যাল মিডিয়া ঠিক এতটাই টক্সিক হয়ে উঠেছে, এখন নিজের কোনো ভালো মুহূর্তের ছবি পোস্ট করার আগেও দুবার ভাবা উচিত। সদ্য বিবাহিত এক দম্পতি খেতে বসেছেন, হ্যাঁ বিষয়টা ঠিক এইটুকুই, কিন্তু সমাজ মাধ্যমে এই ছবিটাই ঘুরে ফিরে বেড়াচ্ছে নানান মন্তব্যে। আর সেই সমস্ত মন্তব্য দেখে রীতিমতো অবাক হতে হয়, হতবাক হতে হয়। কেউ বলছেন, এত সুন্দর মেয়ের এই বর, তবে তো ইনি নির্ঘাত সরকারি কাকু। কেউ আবার ভদ্রলোকের চেহারা নিয়ে কটাক্ষ করে বলছেন, একেবারেই মানাচ্ছে না, এরকম ছেলের কি করে জুটলো এত সুন্দরী বউ, এর পেছনে তবে অন্য কোনো গল্প আছে। না, এখানেই শেষ নয়। নেটিজেনদের একাংশ এমন কিছু কুরুচিকর কমেন্টও করেছেন যা হয়তো আমরা আপনাদের বলতেও পারবো না। দু হাজার তেইশে দাঁড়িয়ে আবারও সেই প্রশ্নটা উঠেই আসছে, এ কোন সমাজে বাস করছি আমরা? এই আমরাই তো সোশ্যাল মিডিয়ায় গলা বাড়িয়ে বলি, রূপ নয়, মানুষের গুণটাই হলো আসল। হ্যাঁ, আমরাই তো body shamming এর বিরুদ্ধে কথা বলি, তবে বাস্তব জীবনে সেই সমস্তটা প্রয়োগ করি না কেন? না, এই ঘটনাটা শুধু আজকের নয়, দিনের পর দিন এটাই ঘটে চলেছে। আর বর্তমানে সেই তালিকায় জুড়েছে ভাইরাল হওয়া এই ছবি। সদ্য বিবাহিতা এক দম্পতি, তাদের আসল গল্পটা আমি আপনি জানি না, তারা জানেন। এই বিয়ে নিয়ে হয়তো তাদের অনেক স্বপ্ন রয়েছে, হয়তো জীবনের এই অধ্যায় অবধি পৌঁছতে তাদের অনেকটা রাস্তা পেরোতে হয়েছে, যেটা হয়তো খুব একটা সহজ ছিল না তাদের জন্যে। হয়তো তারা নতুন সংসার নিয়ে কত কিছু পরিকল্পনাও করেছেন। আর আমরা কি করছি? এসব নোংরা মন্তব্য করে নিজেদের নিম্ন মানসিকতার পরিচয় দিচ্ছি ক্রমাগত। তবে সবথেকে ভয়ানক বিষয়টা কি জানেন? এই সমস্ত কুরুচিকর মন্তব্য করেও একদল মানুষ বলছেন তারা যা বলেছেন ঠিক বলেছেন। একবার ভেবেই দেখুন না, ওনারা দুজন দুজনকে নিজেদের ইচ্ছেতেই বিয়ে করেছেন। আর এই যে বারংবার সরকারি কাকু বলে যার দিকে কটাক্ষ ছুড়ে দিচ্ছেন, তিনি যদি সত্যিই সরকারি চাকুরিজীবী হয়েও থাকেন, তবে সেই চাকরিটা তিনি নিজের দক্ষতার জেরেই পেয়েছেন, তাতে কোনো অন্যায় নেই, বরং গর্ব আছে। আজ সেই ভদ্রলোক খানিকটা মোটা বলে আপনি কি অনায়াসেই তাকে নিয়ে সমালোচনা করছেন? একবার ভেবে দেখেছেন তাদের ওপর এই সমস্ত মন্তব্যের ঠিক কী প্রভাব পড়তে পারে? আমরা কারো ভালো নাই বা করতে পারি, কিন্তু এভাবে কারো মনে আঘাত করার অধিকার কি আমাদের আছে? না বোধ হয়। আমরা নিজেদেরকে স্বাধীন বলে দাবি করি, সমাজকে বলি আধুনিক, অথচ আমাদের অনেকেরই বাস্তবের এই চিন্তাভাবনাগুলো আজও স্বাধীন কিংবা আধুনিক হয়ে উঠতে পারল না। হ্যাঁ, এটা আমাদেরই ব্যর্থতা।